জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. ED নামটি আশা করি তোমরা সবাই শুনেছ। ED Officer হতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লেগে থাকে, বয়স, বেতন, যোগ্যতা কী থাকে, নিয়োগ প্রক্রিয়া কী হয়ে থাকে, ED অফিসারের কাজ কী, বিস্তারিত ভিডিওতে সম্পূর্ণ আমরা তোমাদের সাথে ডিসকাস করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। কারা কারা এই চাকরিটি পেতে পারো তোমাদের বলে দিই, তোমরা যদি সিম্পলি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো এবং তোমার বয়সটি যদি 20 থেকে 32 বছর বা 18 থেকে 32 বছরের মাঝে হয়ে থাকে, তো ভিডিওটি তোমার জন্য। তো চলো সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের ED Officer কিভাবে হওয়া যায়, ইডির কাজ কি, এর ক্ষমতা কি, ED হওয়ার জন্য কি করতে হবে ইত্যাদি বিষয়গুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। আমরা টিভিতে বিভিন্ন নিউজ চ্যানেলে ED সম্পর্কে খবর দেখে থাকি, অমুক জায়গায় ED তল্লাশি চালিয়ে এত কোটি টাকা উদ্ধার করেছে, এই ধরনের নিউজ আমরা প্রায় আমাদের চোখে পড়ে, টিভি খুললে কিন্তু দেখা যায়। সম্প্রতি আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের নেতা তথা রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখার্জির কেসের ক্ষেত্রেও কিন্তু ইডির তদন্তে 50 কোটি টাকা উদ্ধার হয়েছে। পরবর্তীতে আরও কিন্তু কিছু টাকা উদ্ধার হয়েছে। আপনাকে জানিয়ে রাখি, ED হচ্ছে গ্রুপ বি অফিসার র্যাঙ্কের চাকরি, ঠিক আছে? এটি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। তোমাদের বলে দিই সবার প্রথম, এটি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, not a রাজ্য সরকার, ঠিক আছে? তো এখানে বলাও রয়েছে এটি কেন্দ্র সরকারের অধীনস্থ মিনিস্ট্রি অফ ফাইন্যান্স একটি আর্থিক তদন্তকারী সংস্থা। এটি ভারতের এমন একটি গুরুত্বপূর্ণ সংস্থা যা ভারতের বিদেশে সম্পত্তি সংক্রান্ত মামলা, মানি লন্ডারিং, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, আয়ের থেকে বেশি সম্পত্তি থাকার বিষয়ে তদন্ত। ইডির সম্পূর্ণ নাম বা ইডির ফুল ফর্ম কি আমরা জানবো। ED কথার সম্পূর্ণ নাম বা ফুল ফর্ম এনফোর্সমেন্ট ডাইরেক্টর বা ডাইরেক্টর অফ এনফোর্সমেন্ট, যার বাংলা অর্থ আর্থিক তদন্তকারী সংস্থা। তো ED কথার অর্থ তোমরা কিন্তু সমস্ত কিছু জেনে গেলে, ঠিক আছে? তো ED কি, ED আমরা বাংলায় জেনে নিচ্ছি। ED হচ্ছে ভারতের আর্থিক তদন্তকারী সংস্থা। দেশের কোনো জায়গায় বা ব্যক্তি বিশেষের মাধ্যমে অর্থনৈতিক তছরূপ হলে ইডির অধীনে কর্মরত বিভিন্ন অফিসাররা তদন্ত শুরু করে। অভিযুক্ত কোনো ব্যক্তির বাড়িতে, অফিসে রেড করে হিসাব বহির্ভূত টাকা অর্থাৎ কালো টাকা উদ্ধার করে থাকে কিন্তু ED। ইডির কাজ, ED মূলত অর্থনৈতিক অপরাধমূলক কাজ দমনের কাজ করে। ভারতে হিসাবের বাইরে বিদেশি সম্পত্তি, তোমরা জানো অনেকে ভারতের বাইরে বিদেশে অনেক রকম সম্পত্তি করে থাকে, সেক্ষেত্রে কিংবা মানি, তো বললাম ধরো তোমাদের মানি আলাদা কোথাও রাখা আছে, ঠিক আছে, বা কালো টাকা যেটাকে বলে, সেই রকম কিন্তু কাজগুলো কিন্তু ED কিন্তু তদন্ত করে থাকে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণগুলোই কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের কিন্তু বলাই রয়েছে যে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট, ফেমা আইনের লঙ্ঘন হলে ED তদন্ত করে। টাকা পয়সা লেনদেনের বিষয়ক তদন্ত করে থাকে ED। বিদেশি সম্পত্তি বা ফরেন এক্সচেঞ্জ এর সাথে জড়িত কোনো মামলার তদন্ত কাজ করে থাকে কিন্তু ED। FEMA আইনের লঙ্ঘনের কারণে দোষী সাব্যস্তদের সম্পত্তিকে বাজেয়াপ্ত করার ক্ষমতা ইডির কাছে থাকে। ভারতের বাইরে অন্য কোনো দেশে সম্পত্তি কিনলে তার সমস্ত তদন্তের কাজও কিন্তু ইডির মাধ্যমেই হয়। ইডির মুখ্য কার্যালয় কোথায় কোথায় রয়েছে বা হেডকোয়ার্টার অফ অফিস ED, ঠিক আছে, দিল্লিতে ইডির মুখ্য কার্যালয় রয়েছে। এছাড়া ভারতের 5টি শহরে এর রিজনাল অফিস বা শাখা রয়েছে। এগুলি হলো কলকাতা, মুম্বাই, দিল্লি, চেন্নাই এবং চণ্ডীগড়। ED কিভাবে হওয়া যায় বা ED Officer কিভাবে হওয়া যায়? ED Officer পদে চাকরি নিয়োগ মূলত দুইভাবে হয়ে থাকে। সরাসরি এসএসসি সিজিএল, কিছুদিন আগে কিন্তু রিক্রুটমেন্ট হলো, প্রত্যেক বছরই কিন্তু সিজিএলের ভ্যাকেন্সি বেরোয়। তো যারা যারা ED হতে চাও অবশ্যই টার্গেট রাখো। সরাসরি SSC CGL combined graduate level exam পরীক্ষার মাধ্যমে, কেন্দ্র সরকারের অফিসার র্যাঙ্কের কোনো চাকরির পদোন্নতির মাধ্যমে। কেন্দ্র সরকার তুমি ধরো ইডির যে মানে তুমি ধরো যদি ছোটো র্যাঙ্কের চাকরি করো সেক্ষেত্রে কিন্তু অফিসার র্যাঙ্কের কোনো চাকরির পদোন্নতির মাধ্যমে, ঠিক আছে, কেন্দ্র সরকারের অফিসার কোনো চাকরি যদি করে থাকো সাব ইন্সপেক্টর, সেখান থেকে কিন্তু হওয়া যায়। ভালোভাবে কাজ যদি তোমরা করে থাকো সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে পাবে। ED নিয়োগ প্রক্রিয়া, এসএসসি সিজিএল পরীক্ষার মাধ্যমে ED নিয়োগ করা হয়। টায়ার 1 200 নম্বরের পরীক্ষা হয়, টায়ার 2 200 নম্বরের পরীক্ষা, টায়ার 3 100 নম্বরের পরীক্ষা, লাস্ট ডকুমেন্টস ভেরিফিকেশন বা নথিপত্র যাচাইকরণ। ED অফিসারের মাসিক বেতন, একজন ED অফিসারের মাসিক বেতন শুরু হয় 60,000 টাকা থেকে। পরে কাজের সময়সীমা এবং অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে কিন্তু বেতনও বাড়তে থাকে, সেটা তোমরা কিন্তু সবাই জানো। ED চাকরির মানে ED Officer হতে গেলে বয়স কী কী লেগে থাকে? ED Officer হওয়ার জন্য প্রার্থীর বয়স অবশ্যই 20 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এসটি এসসি প্রার্থীরা কিন্তু 5 বছরের ছাড়, তো বললাম তোমাদের 32 বছর পর্যন্ত, ওবিসিরা কিন্তু 3 বছর 30 বছর পর্যন্ত ছাড় পাবে। পিডাব্লিউডি শ্রেণীর প্রার্থীরা এই চাকরির জন্য আবেদনযোগ্য নয়, ঠিক আছে। যারা শারীরিক প্রতিবন্ধী তারা কিন্তু এই চাকরির জন্য আবেদনযোগ্য নয়। ED চাকরির যোগ্যতা, সরকারি স্বীকৃতিপ্রাপ্ত যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, যে কোনো শাখায়, কোনো রকম পার্সেন্টেজের কড়াকড়ি নেই। ED হওয়ার জন্য প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, সিটিজেন। সেই সাথে ED Officer হওয়ার জন্য প্রার্থীকে চালাক বা দ্রুত হতে হয় এবং সেই সাথে মানুষকে বোঝার বিশেষ ক্ষমতা কিন্তু থাকতে হয়। আশা করি তোমাদের কিন্তু আমরা কিন্তু বোঝাতে পেরেছি ED Officer কিভাবে হওয়া যায় বা ED অফিসারের কাজ কী, ED অফিসারের সম্পর্কিত বিশেষ যে তোমাদের তথ্যগুলো সেগুলো কিন্তু A to Z আমরা কিন্তু তোমাদের বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। আশা করি তোমরা ভিডিও দেখে সম্পূর্ণ কিছু স্যাটিসফাইড বা বুঝতে পেরেছো কীভাবে তোমরা চাকরিটি পেতে পারো, কোয়ালিফিকেশান কী কী লাগে, সম্পূর্ণ ডিটেলসে আমরা কিন্তু বাংলায় তোমাদের সাথে আলোচনা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত।